আল্লাহর উপর ঈমান আনো এবং রাসূলের সঙ্গী হইয়া জিহাদ করো, এই মর্মে যখন কোন সূরা অবতীর্ণ হয় তখন উহাদের মধ্যে যাহাদের শক্তি সামর্থ্য আছে তাহারা তোমার নিকট অব্যাহতি চায় এবং বলে, আমাদেরকে রেহাই দাও, যাহারা বসিয়া থাকে আমরা তাহাদের সঙ্গেই থাকিব। উহারা অন্তঃপুরবাসিনীদের সঙ্গে অবস্থান করাই পছন্দ করিয়াছে এবং উহাদের অন্তর মোহর করা হইয়াছে, ফলে উহারা বুঝিতে পারে না। কিন্তু রাসূল এবং যাহারা তাহার সঙ্গে ঈমান আনিয়াছিল তাহারা নিজ সম্পদ ও জীবন দ্বারা আল্লাহর পথে জিহাদ করিয়াছে। উহাদের জন্যই কল্যাণ আছে এবং উহারাই সফল কাম। আল্লাহ উহাদের জন্য প্রস্তুত করিয়া রাখিয়াছেন জান্নাত, যাহার নিম্নদেশে নদী প্রবাহিত, যেখানে তাহারা স্থায়ী হইবে। ইহাই মহাসাফল্য। মরুবাসীদের মধ্যে কিছু লোক অজুহাত পেশ করিতে আসিল যেন ইহাদেরকে অব্যাহতি দেওয়া হয়, এবং যাহারা বসিয়া রহিল তাহারা আল্লাহ ও তাহার রাসূলের সঙ্গে মিথ্যা বলিয়াছিল। উহাদের মধ্যে যাহারা কুফরি করিয়াছে তাহাদের মর্মন্তুদ শাস্তি হইবেই।